আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি কোনো রকম আটা ময়দা বা চালের গুঁড়া ছাড়াই সামান্য আতপ চাল দিয়ে 5 সেকেন্ডের মধ্যেই কিভাবে এরকম একটা রেশমি পিঠা তৈরি করা যায়, আবার এই পিঠাটাই বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যায়। তাছাড়াও কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র একটা পানির বোতল ইউজ করে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠাটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়।
এই
পিঠাটাকে অনেকে রেশমি পিঠা অথবা ঝিলমিল পিঠাও বলে থাকে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। রেশমি পিঠা বা ঝিলমিল পিঠা তৈরি করার জন্য আগে থেকে কিছুটা চাল পানিতে ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি হাফ কাপ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম 4 থেকে 5 ঘন্টা আগে। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে, চাইলে কিন্তু ভাতের চালটাও নিতে পারেন। 4 থেকে 5 ঘন্টা পর কিন্তু এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এটাকে শিলপাটায় বেটেও নিতে পারেন। তবে ব্লেন্ডার অথবা বাটার যেটাই করেন, এটা কিন্তু এত পাতলা করে বাটা যাবে না, বা ব্লেন্ডার করার সময় এত বেশি পানি দেওয়া যাবে না। সামান্য পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিহি একটা পেস্টের মতো তৈরি করে নিতে হবে। তো দেখেন আমি খুব ভালোভাবে একদম মিহি করে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চালগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করার পর এই চালগুলোকে কিন্তু একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিতে হবে। এই ব্যাটারের মধ্যে যদি কোনো দানা দানা বা চালের কণা থাকে, এটা থেকে যাবে স্ট্রেনারে। খুব ভালোভাবে একটা চামচ দিয়ে এভাবে আমি ছেঁকে নিচ্ছি। পাতলা করা কিন্তু যাবে না, এভাবে একটু ছেঁকে নিতে হবে। যেহেতু এই ব্যাটারটা একটু ঘন টাইপের, তাই চামচ দিয়ে এভাবে ডলে ডলে ছেঁকে নিচ্ছি। চাকা হয়ে গেলে দেখবেন উপরে কিছুটা দলা দলা আছে, এটা কিন্তু ফেলে দিতে হবে। আমি এখন একটা জিনিস দেখাচ্ছি, এই যে ব্যাটারটা, এটা কিন্তু অনেক বেশি ঘন, এখানে কিছুটা পানি অ্যাড করতে হবে। তার আগে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। অবশ্যই লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। আর এখানে আমি আটা দিয়ে দিচ্ছি এরকম রেগুলার চামচ দিয়ে উঁচু উঁচু করে 2 চামচ। অবশ্যই আটা অথবা ময়দা যেটাই হাতের কাছে থাকে ওটা দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার মনে হচ্ছে ব্যাটারটা অনেক বেশি ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করব, তবে একসাথে দিব না, অল্প অল্প করে দিব। ব্যাটারের ঘনত্বটা কিন্তু বলে বোঝাতে পারবো না, এটা আপনারা দেখে বুঝে নেবেন। দেখেন আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো হবে পানি দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি।
ব্যাটারটা কীরকম হলে এই পিঠাগুলো একদম পারফেক্ট হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু একটু সময় নিয়ে খুব ভালোভাবে ফেটে নিতে হবে। এবার দেখেন চামচের মধ্যে আমি অল্প ব্যাটার নিয়ে উপর থেকে ছেড়ে দিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু ওই যে নিচের ব্যাটারটার সাথে মিশতে প্রায় 30 সেকেন্ডের মতো সময় লাগছে, সাথে সাথে কিন্তু মিশে যাচ্ছে না। তাহলে বুঝবেন যে আপনার এই ব্যাটারটা তৈরি করা একদম পারফেক্ট হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আশা করছি। ব্যাটারটা যদি ঠিকঠাক না হয় পিঠাগুলো কিন্তু একদমই হবে না। আর এখন হচ্ছে আমি একটা এরকম বোতল নিয়েছি। এরকম বোতল আসলে সবার ঘরেই থাকে। আর বোতলের যে মুখটা ওইটা আমি হচ্ছে এভাবে ছিদ্র করে নিয়েছি, একদম চিকন চিকন করে আর কি ছিদ্র করে নিয়েছি। এখন ব্যাটারটা এই বোতলের মধ্যে আমি ঢেলে দিব। যদি এই জিনিসটা আপনাদের কাছে না থাকে তাহলে যে কোনো পলি ব্যাগের মধ্যে এই ব্যাটারটা দিয়ে তারপর এই বোতলের ভিতরে ব্যাটারটাকে ঢুকিয়ে নিতে পারেন। আমি সবটা ব্যাটার দিব না, কারণ দুই কালার করে বানাবো, অর্ধেকটা সাদা করে অর্ধেকটা হচ্ছে অরেঞ্জ কালার করে। তো এখন দেখিয়ে দিচ্ছি কীরকম হবে ব্যাটারটা ঠিকঠাক আছে কিনা, ছিদ্রগুলো ঠিকঠাক হয়েছে কিনা। তো এভাবে দেখবেন যদি এরকমভাবে পরে সবগুলো ছিদ্র দিয়ে চিকন চিকন করে তাহলে বুঝবেন একদম ঠিকঠাক আছে। আর এখন কিন্তু আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর চুলার আঁচটাকে একদম লোতে রাখতে হবে। তারপর উপর থেকে এভাবে ঘুরিয়ে এলোমেলোভাবে দিলেই হয়ে যাবে রেশমি পিঠা। এই পিঠাটা কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবেন, কোনো নিয়ম নাই। উপর থেকে এভাবে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। আর আপনি দিতে দিতেই কিন্তু পিঠাটা হয়ে যাবে। পিঠাটা উপর থেকে এভাবে ঘোরাতে থাকবেন আর দেখবেন পিঠাটা হয়ে গেছে। অবশ্যই চুলা আঁচটাকে একদম লোতে করে রাখবেন আর এখানে কোনো তেল ইউজ করা যাবে না। তারপর আমি এভাবে ভাঁজ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই পিঠাটাকে যেভাবে প্রথমে রাউন্ড শেপ করে দিয়েছি ওইভাবেও রাখতে পারেন, তবে আমার কাছে এভাবেই ভালো লাগে, তার জন্য আমি এভাবে ভাঁজ করে নিয়েছি। এই পিঠাটা হতে একদমই সময় লাগে না। আপনি যখন বানানো শুরু করবেন ইচ্ছে হবে বানাতেই থাকি, এতটাই মজা লাগে বানানো, অনেক বেশি ভালো লাগে। এই পিঠাটা বানানোর জন্য কোনো নিয়ম নাই, এটা হচ্ছে উপর থেকে আপনি এভাবে ঘোরাতে থাকবেন, আপনার পছন্দ মতো ডিজাইন হয়ে যাবে। আর দেখেন আমি এটা ঘোরাতে ঘোরাতেই কিন্তু পিঠাটা হয়ে গেছে। আর কিছুক্ষণ পর পর কিন্তু এই ফ্রাই প্যানটা কিন্তু মুছে দিবেন। আমার তো ইচ্ছে হচ্ছিল আরও বানাতেই থাকি বানাতেই থাকি, এত বেশি ভালো লাগছিল এই পিঠাগুলো বানাতে, বানাতেই থাকতে ইচ্ছে করছিল। তো আমি এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি, পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। আমি কালার মিক্সড করে আবারও কিছুটা পিঠা বানিয়ে নেব।
এই পিঠাগুলো কিন্তু 3-4টা কালার দিয়ে বানালে অনেক বেশি সুন্দর দেখা যায়। তবে আজকে আমি শুধু একটা কালার ইউজ করব, আর সেটা হচ্ছে অরেঞ্জ ফুড কালার। এই কালারটা দিয়েও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, আর এটা শুকানোর পর কিন্তু কালারটা আরও বেশি ফুটে উঠবে। তো বাকি যে আমার ব্যাটারটা ছিল ওইটার মধ্যে 2 ফুটার মতো আমি ফুড কালার দিয়েছি, অরেঞ্জ ফুড কালার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে সেমভাবে বানিয়ে নিয়েছি। গুলো পিঠা কিন্তু বানানো হয়ে গেছে দেখেন। এখন এই পিঠাগুলো কিন্তু রোদ্রে শুকিয়ে নিতে হবে, তারপর আপনারা চাইলে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। শুকানোর পর দেখেন পিঠাগুলো একদম এত বেশি ক্রিস্পি হয়েছে, একদিনেই কিন্তু শুকিয়ে যাবে, কারণ এই পিঠাগুলো অনেক বেশি পাতলা হয়। এই পর্যায়ে এই পিঠাগুলো বছর 2 বছর সংরক্ষণ করে রেখে দিতে পারেন, মাঝে মধ্যে রৌদ্র লাগালেই হয়ে যাবে। যখন ইচ্ছে করবে এইভাবে তেলে ভেজে খেয়ে নেবেন। আর পিঠাগুলো দেখেন তেলে ভাজার পর এক একটা ফুলে একদম ডবলের ডবল হয়ে গেছে। এই পিঠাগুলো ভাজতে কিন্তু 30 সেকেন্ডও লাগে না। গরম তেলের মধ্যে দিবেন, এপাশ উল্টে উঠিয়ে নেবেন, কারণ একটু বেশি রাখলেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, এতে করে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তেলে দেওয়ার সাথে সাথে পিঠাগুলো খুব ভালোভাবে ফুলে উঠে আর ক্রিস্পি হয়ে যায়। তো সবগুলো পিঠা কিন্তু আমি ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। আর এই পিঠাগুলো খেতে অসম্ভব মজাদার হয়। অল্প পিঠা ভেজে নিলেই দেখবেন অনেকগুলো হয়ে গেছে, কারণ এক একটা পিঠা 3টার সমান ফুলে মোটা হয়। তো গরম থাকা অবস্থায় উপর থেকে কিছুটা চিনি আমি দিয়ে দিচ্ছি, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। বলতে পারেন গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া একটা পিঠার রেসিপি শেয়ার করেছি। গ্রামের মানুষ আগে বিবাহ বলেন বা মেহমান আপ্যায়নে এই পিঠাটা তৈরি করত। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।